সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে হঠাৎ একটা কথা কানে এলো, আমার শ্বশুরবাড়ি কিন্তু এরকম নয়, ওরা আমাকে বিয়ের পরেও চাকরি করার পারমিশন দিয়েছে। পারমিশন? ছোটবেলা থেকে রোজ স্কুলে গিয়ে পরীক্ষার সময় রাতের পর রাত জেগে পড়াশুনো করে, বাসে ট্রামে ধাক্কাধাক্কি করে কলেজ পাস করার পর একটা মেয়ের ভবিষ্যৎ আজও নির্ভর করে শ্বশুরবাড়ির একটা পারমিশনের ওপর, যা না পেলে তার এত বছরের পরিশ্রম মুহূর্তে ধূলিসাৎ। ঠিক এই কথাটাই ভীষণ ভাবালো আমাকে। আমাদের চারপাশে এরকম তো কত মেয়ে আছে যারা ঠিক জানেই না কোন জিনিসগুলো তাদের অধিকারের আওতায় পড়ে, আর সেই জন্যই অনেক পুরুষ গর্ব করে বলে বেড়ায়, আমি আমার বউকে যথেষ্ট স্বাধীনতা দিয়েছি। প্রতি বছর নারী দিবস আগে সোশ্যাল মিডিয়ায় নারীর অধিকার ক্ষমতায়ন নিয়ে গাদা গুচ্ছের লেখালেখি, ভিডিও সব কিছুই চোখে পড়ে। কিন্তু এই সব কিছু থেকে দূরে ভিড় বাসে কোনো পুরুষের কোনোই ছুঁয়ে যায় কলেজ পড়ুয়া কোনো মেয়ের বুক, অথবা রান্নায় নুন বেশি হলে সেদিন ভাত নয় বরের মার জোটে বউটির ভাগ্যে। আমরা জানতেও পারি না। এরকম অনেক কিছুই অজানা থেকে যায় আমাদের। শাড়িতে হলুদের দাগ, চুল উস্কো খুস্কো, সারা দিন বাড়ির কাজ সামলানো পাশের বাড়ির মহিলাটি হয়তো একসময় তাক লাগিয়ে দিতেন সবাইকে নজরুল গীতিকে, কিংবা রোজ সকালে যে মেয়েটা চুড়িদার পরে 6 টাকার কেক খেতে খেতে সকাল 8টার বাসে অফিস যায়, সে হয়তো একসময় স্টেট লেভেলে বাস্কেটবল খেলত। এই আত্মত্যাগের গল্পগুলো নিয়ে খুব একটা আলোচনা হয় না, কারণ এরকম তো কত হয়েই থাকে। কারণ নারী মানে তো মায়ের জাত, তাই তাদের শরীরে মায়া দয়া বেশি। সেজন্য ছেলে তাড়িয়ে দেওয়ার পরেও বৃদ্ধা মা আইনের দ্বারস্থ হন না, পাছে ছেলেকে পুলিশে ধরে নিয়ে যায়। একদিন যার পাতে নিজের ভাগের মাছটাও তুলে দিয়েছেন, তাকে কি করে দেখবেন লকআপের ভেতরে?
বদনামের ভাগিদারও সেই মেয়েদেরই হতে হয় বেশি। বহু বছরের প্রেমিক আচমকা একদিন অন্য কাউকে বিয়ে করে নিলে প্রেমিকটিকে নয়, প্রেমিকাটিকেই লুকিয়ে বাঁচতে হয় সমাজের থেকে, নানা লোকের নানা রকম প্রশ্ন থেকে। তাকে জেরবার হয়ে উঠতে হয় নানান লোকের নানা রকম প্রশ্নে, তাকে হাঁপিয়ে উঠতে হয় প্রতিনিয়ত। স্যারের লোলুপ দৃষ্টি থেকে বাঁচতে স্লিভলেস কুর্তি পরা কোচিং ক্লাসের মেয়েটা কখন যে জড়সড় ফুল হাতায় বদলে যায়, কোচিং ক্লাসের কেউ টেরই পায় না। একটু রাত অবধি অনলাইন দেখলেই মনটা একটু ছুকছুক করে ওঠে, একটু চান্স মেরে দেখতে, কিংবা পার্টিতে একটা মেয়ে একটু হেসে খেলে কথা বললেই মনে হয় সে হয়তো সিগন্যাল দিচ্ছে। তবে সব থেকে বড় সমস্যা হয় মেয়েরা একটা উঁচু পদে যদি চাকরি জুটিয়ে ফেলে, অথবা সংসারের যে পুরুষ সদস্যটি তার থেকে একটু বেশি রোজগার করে ফেললে। মেল ইগো যে কি সাংঘাতিক জিনিস, তখন তা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। অফিসের বস মেয়ে, তাও আবার হয় নাকি? রেস্টুরেন্টে খেতে গিয়ে বউ বিল মেটানো, নানা আত্মীয় স্বজনদের বন্ধুবান্ধব তারা কি ভাববে? এত দূর তবু ঠিক আছে, মেনে নেওয়া যায়। কিন্তু সব থেকে খারাপ তখন লাগে কখন বলুন তো? যখন নিজের যোগ্যতায় নিজের ক্ষমতার জোরে সাকসেস পাওয়া যায় একটা মেয়ের পিছনে কিছু লোক তখন বলে ওঠে অনেক কিছু। তবে যদি ভাবেন এই সব কিছু শুধুমাত্র নিম্নবিত্ত বা মধ্যবিত্ত ঘরে জন্মানো মেয়েদেরই সহ্য করতে হয় আর উচ্চবিত্ত পরিবারের মেয়েরা খুব সুখে থাকে, তাহলে সেই ধারণাটা আজই বদলে ফেলুন। কারণ দামি মেকআপের আড়ালে কালশিটে লুকিয়ে থাকে তাদেরও। তা বলে কি সব পুরুষ খারাপ? না, তা একেবারেই না। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রত্যেক দিন সকালে স্ত্রী অফিস যাওয়ার আগেই তার জন্য টিফিন বানিয়ে দেয়। আমি এমন অনেক পুরুষকে দেখেছি যারা প্রেমিকার জন্য রাতের পর রাত জেগে নোটস তৈরি করে দেয়। আমি এমন অনেক পুরুষকে জানি যারা অসুস্থ স্ত্রীর সেবা করে যান বছরের পর বছর ধরে। কিন্তু এটাই তো স্বাভাবিকতা, কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে লড়াই করার স্বাভাবিকতা।
বছরের পর বছর ধরে নারী তো শুধু এটাই চেয়ে এসেছে যে তার পুরুষ সঙ্গী তাকে দুর্বল নয়, বরং সহযোদ্ধা ভাবুক, তার অফিসের লোকেরা তাকে সহকর্মী ভাবুক। কথা যখন হচ্ছে তখন সেই সব মেয়েদের কথাও বলতে হয় যারা বয়ফ্রেন্ডের টাকায় নতুন নতুন ফোন কিনে, নতুন নতুন পোশাক কিনে ফলাও করে বেড়ায়। চারিদিকে যারা রেস্টুরেন্টে খেতে গিয়ে বিল পেমেন্ট করার ঠিক আগে তাদের ব্যাগটা সরিয়ে রেখে দেয়, যাতে বয়ফ্রেন্ডকে এই বিলটা দিতে হয়। কথা বলতে হয় সেই সব মহিলাদের প্রসঙ্গেও যারা নিজেদের ফ্রাস্ট্রেশন ঢাকতে অন্য মহিলাদের দিকে কথায় কথায় আঙুল তোলেন। আপনারা নিজেরা হয়তো ভালো থাকছেন, কিন্তু কি জানেন তো, বহু বছর ধরে একটা লড়াইকে আপনারা ক্রমশ শেষের দিকে ঠেলে দিচ্ছেন। আসুন না, আমরা সবাই বরং একটু স্বাবলম্বী হতে শিখি, আকাশে ভর দিয়ে ডানা ঝাপটাতে শিখি। আকাশে ওড়াটা তাহলে বোধহয় খুব একটা কঠিন হবে না। আমাদের দেখে সাহস পেয়ে আগামী প্রজন্মের মেয়েরাও এগিয়ে আসছে এই লড়াইটা জিতে নেওয়ার। আর তারপর একদিন আমরাও পাব সমান সমান পৃথিবীর অধিকার। একদম পাবই।